আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কোরিয়া প্রবাসী Rahmatullah, made in Korea B D থেকে আপনাদের দেখাচ্ছি কোরিয়ান হানিল ব্র্যান্ডের বেড হিটার। এক একটা বেড হিটার এক একটা বাবা মায়ের জন্য শ্রেষ্ঠ উপহার হবে, এক একটা ফ্যামিলির জন্য, এক একটা কোরিয়া প্রবাসী ফ্যামিলির জন্য আজকে শ্রেষ্ঠ উপহার হবে। দেখেন বেড হিটারগুলো, হানিল কোম্পানি বেড হিটার। এই যে কোরিয়ান বেড হিটার যারা কোরিয়াতে ব্যবহার করছেন তারা জানেন, এগুলো কিন্তু তাপমাত্রা কমানো যায়, বাড়ানো যায় ইচ্ছা মতো রেগুলেটর দিয়ে, আবার ওভার হিটিং হয় না। যখন আপনি মনে করেন যে এক বা দুই বা তিনে দিয়ে রাখলেন, এই এই পর্যন্ত তাপমাত্রা উঠে অটোমেটিক ও তাপমাত্রা টানা বন্ধ করে দেয়, আবার কমে গেলে অটোমেটিক আবার তাপমাত্রা ও টেনে নিবে ওর মতো। দেখেন কখনো এরকম কোনো রেকর্ড নাই যে বেড হিটারে কোনো ক্ষতিগ্রস্ত কেউ হয়েছে। আর বিশেষ করে শীতে শীতে বাত ব্যথাজনিত সমস্যার কারণে যে মানে মানুষ বাংলাদেশে যে শীতকালে আসলে বাত ব্যথাজনিত সমস্যার জন্য যে অতিরিক্ত মানে ব্যথা বেড়ে কষ্ট পায়, সেই কষ্টগুলো দূর হয়ে যায়। মানে যাদের বাত ব্যথাজনিত সমস্যা আছে তারা কিন্তু এই বেড হিটারে শুয়ে থাকলে কিন্তু এগুলো আর থাকে না, বাত ব্যথাজনিত সমস্যা একদম নিরাময় হয়ে যায় এবং খুবই আরাম বোধ করে। বিশেষ করে যাদের বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা, ছোটো বাচ্চারা আছে, তাদের জন্য খুবই ভালো, খুবই ভালো এই প্রোডাক্টগুলো এবং খুবই প্রয়োজনীয়। মেড ইন কোরিয়া অরিজিনাল দেখে নেবেন আপনারা, খুবই প্রয়োজনীয় এই প্রোডাক্টগুলো। এই যে পিছনে এই কার্পেট সিস্টেম আছে, এগুলো খুবই সুন্দর। এবার যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি, আমরা বরাবরই এই হানিল কোম্পানির বেড হিটারই বিক্রি করি। কিন্তু এই যে হানিল, এই হানিল কোম্পানি, এই হানিল কোম্পানি বেড হিটারই আমরা বিক্রি করি। দেখেন আমি দেখাচ্ছি, এই যে হানিল, কোরিয়ান ভাষায় লেখা আছে হানিল, আপনারা দেখবেন। এই হানিল কোম্পানির বেড হিটার আমরা এই যে মডেল এক পিস আছে, অনেক ভালো, এটা আমি খুলে দেখাচ্ছি, খুবই ভালো একটা প্রোডাক্ট। আর যারা ওয়াটারপ্রুফ চান, বিছানায় প্রসাব করার বাচ্চারা আছে, তাদের জন্য এক পিস ওয়াটারপ্রুফ প্রোডাক্ট আছে আমার কাছে, অনলি এক পিস। এটা হচ্ছে আশি হাজার উন। আর এগুলো হচ্ছে আমরা পঁয়ষট্টি হাজার করে সেল করছি, এগুলো পঁয়ষট্টি হাজার সত্তর হাজার করে সেল করেছি, কিন্তু এখন মাত্র পঁয়ষট্টি হাজার উনে আপনারা নিতে পারেন। এই প্রোডাক্ট এক পিস আছে। আর এই যে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে স্কিম ব্র্যান্ডের, স্কিম ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে পানিতে ধোয়া যাবে আর কি, ওয়াশেবল। ওয়াটারপ্রুফ বলতে বোঝা হচ্ছে পানিতে ধোয়া যাবে আর কি। তো আপনারা কেউ চাইলে খুব দ্রুত নক করেন আমাদের কাছে, আর দেরি নয়। শীত অলরেডি বাংলাদেশে পড়ে গেছে, ভালো শীত পড়ছে বাংলাদেশে। বিছানাকে গরম রাখবে, আপনার ঘরকে উষ্ণ রাখবে। খুব দ্রুত অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।